না, এইটা মেটাল দিয়ে আমরা কাজ করতে দিব না। এই যে মেটাল, এগুলো দেখে তারপরে কাজ করা হবে, কাজ করা হবে।
এইসব মেটাল এরকম ভাবে কাজ হচ্ছে।
এখন বসে বসে কাটাচ্ছে।
পথশ্রী প্রকল্পে নিম্নমানের সামগ্রী ব্যবহারে শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় বিক্ষোভ গ্রামবাসীদের, সামিল বিজেপি নেতৃত্ব। সিএনএ খবর সম্প্রচারিত হতেই বৃহস্পতিবার ফাঁসি দেওয়ার বণিকপাড়া থেকে কালীবাড়ি পর্যন্ত রাস্তার কাজ খতিয়ে দেখলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের ইঞ্জিনিয়াররা। শিডিউল অনুসারে সব কাজ হবে, এমনই আশ্বাস প্রশাসনের।
ওনাদের দাবি আছে যে যেই যেই পাথর ফেলানো হয়েছে সে তার থেকে ওনাদের অন্য কোনো বোধহয় প্রেফারেন্সে সেখানে পাথর যদি সেখানে ভালো হয় তো ওনারা সেটা ট্রাই করতে চাইছেন। আরেক লট পাথর ফেলে দেখবেন যে ওনাদের যদি মনে হয় যে না এই পাথরটা বেটার, তাহলে করবেন। আমাদের তো কোনো পার্টিকুলার প্রেফারেন্স নেই যে এটা দিয়েই করতে হবে বা ওটা দিয়েই করতে হবে। যেটা দিয়ে করলে আমাদের রাস্তার কোয়ালিটি ভালো থাকবে সেটা করবেন, সেটা আমাদের শিডিউলের মধ্যে থাকলেই হলো, আর কিছু না।
আশ্বস্ত বিজেপিও।
যাই হোক, পাথরের একটু ব্যাপার ছিল, ওনারা মেনে নিয়েছেন। কালকে অন্য একটা মেটাল পড়বে, সেটা দিয়েও কাজ করবে। আমরা দেখবে ওটা যদি উন্নত মানের হয় তো সেই মেটাল দিয়েই কাজ করা হবে।
এখানে প্রশ্ন উঠছে, প্রশাসন কি নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ মেনে নিল? যথাযথ তদন্ত হবে? পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.